আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
বলছি যে এক বছরের বাচ্চা আছে, সে অনেক সময় কাপড়ে পেশাব করে দেয় বা লাগিয়ে লেগে যায়, তো সেই ক্ষেত্রে অনেক সময় আছে কাপড়টা চেঞ্জ না করেই সালাত আদায় করে ফেলি। এই ক্ষেত্রে কি সালাত আদায় করা হবে নাকি পরে আবার?
ছেলে ছেলে সন্তান না মেয়ে সন্তান? ছেলে না মেয়ে?
মেয়ে সন্তান নিয়ে।
হ্যাঁ,
মেয়ে।
মেয়ে, তাহলে ধুইতে হবে। কাপড়ে যেই জায়গায় লেগেছে ওই জায়গায় কমপক্ষে ধুইতে হবে, ছিটিয়ে দেওয়া যথেষ্ট না। আর এমনি নামাজ পড়া তো জায়েজ নয়, না পাক ছেলেরও না পাক, কিন্তু একটু হালকা যে ছিটিয়ে দিলে চলবে। তাও তার প্রথম কথা ছেলে সন্তান হইলে ছিটানো চলবে। দুই নম্বর হচ্ছে যে তার অধিকাংশ খাবার এই দুধ পানের এই বয়সটাতে দুই বছরের ভিতরে হইতে হবে, আর তার যেন মূল খাবার মায়ের দুধ হয়, বেবি ফুড না হয়, সেরেলাক না হয়। কথা বোঝা গেছে? যদি কোনো বাচ্চা ছয় মাসের কিন্তু অধিকাংশ সময় সে বেবি ফুড আর ওই খাচ্ছে, সেরেলাক খাচ্ছে, অথচ ছেলে সন্তান, তাহলে পানি ছিটানো যথেষ্ট নয়। মেয়ে সন্তান হলে এক জায়গায় হয়তো লেগেছে, জায়গাটুকু ধুয়ে নিলেও চলবে, আর না হলে কাপড় বদলাতে হবে, আর শরীরে লেগে থাকলে শরীর ধুইতে হবে, ছেলে হোক আর মেয়ে হোক। পেশাব না পাক, কিন্তু পবিত্রতা অর্জনের ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে শুধু শরীয়ত। জি, সুতরাং আপনার জন্য এইভাবে নামাজ পড়া জায়েজ নয়। আল্লাহকে ভয় করবেন, তাহারাত না থাকলে নামাজ হবে না। সুতরাং আপনার মেয়ে সন্তান আপনি কাপড় বদলে নেবেন, কাপড় বদলাতে না পারলে আপনি ওই কাপড়ের ওই জায়গাটুকু ধুয়ে নিয়ে সালাত আদায় করবেন, যেই জায়গায় শরীর লেগেছে ওই জায়গাটুকু ধুয়ে নিয়ে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
জি জি জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তিনবার হয়ে গেল সালাম, গেল প্রশ্ন।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে আমার ওই শুক্রবারের দিন ইমাম যখন খুতবা দেয়, খুতবা মানে শুরু হওয়ার আগে কোরআন তেলাওয়াত করে, কিছু আয়াত পেশ করে এবং হাদিস কিছু পেশ করে, তারপরে এই কিছু মানে উর্দু মানে কবিতা শেয়ার করে।
হুম
তো উর্দু কবিতার সাথে মানে এটা মানে ই মানে খুতবার এর সময় শুরুতে এটা কতটা শরীয়ত সম্মত?
হুম খুতবার খুতবার আগে ওয়াজ করে ইমাম নাকি?
জি শেখ, উনি ওইটাই বলতে চাচ্ছেন মূলত খুতবার আগের যে আহ ধন্যবাদ ভাষায়।
খুতবার আগে কিছুক্ষণ ওয়াজ করে আর কিছু কবিতা শের শের আসার পরে কবিতা পড়ে, এই তো।
জি শেখ। জি শেখ, ওনার।
মসজিদে জুমার দিন এসে যে কাজটি করবেন সেটা হচ্ছে কমপক্ষে তাহিয়াতুল মসজিদ পড়বেন দুই রাকাত, আর তারপরে সুন্নত হচ্ছে বা মুস্তাহাব হচ্ছে ফাসাল্লা মা কুদ্দির আলাহু বা মা কুতিবা লাহু, যতটা যতটা তার ভাগ্যে আছে বা যতটা তার জন্য লিখনিতে আছে আল্লাহ তৌফিক দিবেন, যতটা পারবে নফল পড়বে দুই দুই রাকাত করে।
এটা হচ্ছে বেশি উত্তম কোরআন তেলাওয়াতের চাইতে। যে আমলটি অনেকেই করেন না, আমাদের Salafi ভাইয়েরাও শুনে রাখুন ভালো করে। এই ক্ষেত্রে আলমারা বলেছেন যে যে অভ্যাস হয়ে গেছে আরব দেশে দেখা যাচ্ছে যে দুই রাকাত নামাজ পড়লো তাহিয়াতুল মসজিদ, তারপরে কোরআন তেলাওয়াত করতে বসে গেল, সূরা কাহাফ অন্যান্য সূরা, এর চাইতে অনেক উত্তম হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস আমল করা যে সহিহ বুখারী অন্যান্য হাদিসের কিতাবে রয়েছে। মসজিদে আসলো জুমার দিনে আগে ভাগে, আসার পরে ফাসাল্লাহ মা কুতিবা লাহু, যা তার জন্য লেখা আছে সে সালাত আদায় করলো। তাইলে বলে আনলিমিটেড, দুইয়ের পরে চার ছয় আট দশ পড়তে থাকলো কিছুক্ষণ, আর তারপরে তেলাওয়াত কিছু করুক ঠিক আছে, দোয়া করুক, আর তাহলে ঠিক আছে। কিন্তু নিয়মিত সে নিয়ম বানিয়ে নিয়েছে যে শুধু দুই রাকাত আর বাকি তারপরে আহ আপনার শুধু তেলাওয়াত করতে থাকলো, এটা আজকালকার একটা অভ্যাসে পরিণত হয়েছে আরব সমাজে বিশেষ করে, আর দেখা দেখে আমাদের দেশে কিছুটা শুরু হয়েছে। কিন্তু আসলে এটি সুন্নাহর কাছাকাছি নয়। তবে জায়েজ, জায়েজ কিন্তু সুন্নত নয়। সুন্নত হচ্ছে মুস্তাহাব বা উত্তম হচ্ছে বেশি বেশি নফল পড়া খতিবের খুতবা শুরু হওয়ার আগ পর্যন্ত, আর দোয়া করা। এই সময়গুলোতে দোয়া কবুল হয়, এই সময় হতে পারে অথবা আসর পরে হইতে পারে, সেই জন্য ওই মুহূর্তটি হাসিলের জন্য দোয়া করা। দোয়া সালাতের ভিতরে হলে বেশি উত্তম, সেজদায় এবং তাশাহুদের পরে সালামের আগে। আর এছাড়া এমনিও যদি হাত তুলে দোয়া হয় ভালো কথা। আবার বলছি, তেলাওয়াত করলে কেউ জায়েজ জুমায় এসে দুই রাকাত সালাতে পারে, কিন্তু উত্তম হচ্ছে সেখানে বেশি বেশি নফল পড়া। জি, আর নফল পড়ায় ডিস্টার্ব করবে, কোরআন তেলাওয়াতে ডিস্টার্ব করবে, আর এখানে এসে কেউ ওয়াজ করা শুরু করবে। আর এটি হচ্ছে তৃতীয় খুতবার একটি বেদাত। এই বেদাত করবে যেহেতু তাদের কাছে আরবি ভাষা ছাড়া খুতবা জায়েজ নয়, এই মন গড়া ফতোয়া, যার ফলে তারা খুতবা আরবিতে মন্ত্র পাঠ করে আজানের পরে, আর আজানের আগ পর্যন্ত ওই সময় ওয়াজ করতে থাকে। এটি একটি বেদাত এবং এতে মুসল্লিদের ডিস্টার্ব করা হয়, কোরআন তেলাওয়াতকারী দোয়াকারীদের ডিস্টার্ব করা হয়, এটা জায়েজ নয়।